বরগুনায় তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের বড় অঙ্কজারপাড়া গ্রামে পারিবারিক কলহের জেরে ছেলের হাতে বাবা গুরুতর আহত হয়েছেন। আজ শুক্রবার আঠারোই এপ্রিল সকাল নয়টার দিকে এই ঘটনা ঘটে। আহত ওহাব শিকদারকে তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় মোহাম্মদ আব্দুল ওহাব শিকদারের স্ত্রী কাজল রেখা ও ছেলে আবুল কাশেমকে আটক করেছে পুলিশ। তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল জানান, দীর্ঘদিন ধরে ওহাব শিকদারের সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের পারিবারিক কলহ চলছিল। সেই বিরোধের জের ধরেই আজ শুক্রবার সকালে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে জখম করে তার ছেলে আবুল কাশেম। স্থানীয়রা দ্রুত আহত ওহাব শিকদারকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। তিনি আরও জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত স্ত্রী ও ছেলেকে আটক করে থানায় নিয়ে আসে। এ ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।